Granny সিরিজে এটা পার্ট 2, আর আজকে আমি করব গ্র্যানির বাড়ি থেকে ড্রেন এসকেপ, মানে সিওয়ার এসকেপ। কিন্তু এখানে শুধু গ্র্যানি থেকে না, স্পাইডার মমের থেকেও আমাকে বাঁচতে হবে। চলো দেখা যাক আমি সিওয়ার এসকেপটা করতে পারি কিনা। ডে 1 আমাদের শুরু হয়ে গেছে, আর আমি এই গেম প্লেটার জন্য ভীষণ এক্সাইটেড। ঠিক আছে, মানে আমি বলবো অনেক বছর পর আমি সিওয়ার এসকেপ করব, মানে ড্রেন এসকেপ। তো দেখা যাক কিভাবে হবে। অ্যান্ড আমি তো মনেও নেই কিভাবে করে, আমাকে একটু বুদ্ধি খাটিয়ে বার করতে হবে। তো ঠিক আছে, এখানে আমাদের কিছু জিনিস নেই। অ্যান্ড এই সাইডটা একবার দেখি। এই সাইডে একটা স্পেশাল কি পেয়েছি, যেটা এখন আমি ইউজ করব না। সিওয়ার এসকেপে আমাদের একটা ডান্ডির দরকার পড়ে, যেটা আমার মনে আছে। হ্যাঁ, ওই ডান্ডিটা আমাকে খুঁজতে হবে। একটা শর্টগান বানাবো, অবশ্যই একটা শর্টগান বানাবো, কারণ আমি জানি এই গ্র্যানি আসবে। হ্যাঁ ঠিক আছে, এখানে ফেলি। যা জিনিস পাচ্ছি সেগুলো উঠিয়ে নেবো। এখানে আমি কিছু পাচ্ছি না। গ্র্যানি কোথায় আছে, মানে লোকেশন কোথায়, কোনো আইডিয়া নেই আমার, প্রথম কথা। তো এই সাইডে তো আমি কিছু পাচ্ছি না। হ্যাঁ, একটা কাটারেরও দরকার পড়ে। আর মনে হয় কোনো চাবির দরকার পড়ে। চাবির নামটা ঠিক আমার খেয়াল পড়ছে না এখন, দেখলে মেবি আমি চিনতে পারবো। তো গাইস, এখানে তো সেরকম কিছুই নেই, বাট আমি এখানে গ্র্যানিকে স্পট করে নিয়েছি। তো এই সাইডে তো একদম থাকা যাবে না, এই সাইডে থাকবো না, একদম রিস্ক নেওয়া যাবে না গাইস। ঠিক আছে, দেখি। শটগানের পাশ আমি একটাই পিস পেয়েছি, আর কোনো পিস পাচ্ছি না কেন? দেখি আমি ওপরে একবার চেক করি। ওপরে এই সাইডগুলো আমার এক্সপ্লোর করা হয়নি, বাট গ্র্যানি আমার পেছনে পড়ে গেছে। গাড়ির জিনিস আমি নিচে দেখতে পাচ্ছি, বাট আমার লাগবে না। উফ কি জ্বালা। এই তো শটগানে আরেকটা পিস পেয়েছি। অ্যান্ড এখানে আর কিছু আছে? আচ্ছা গাইস, এখানে আছে হুইল ক্র্যাঙ্ক আছে। হুইল ক্র্যাঙ্ক তো আমাদের দরকার পড়বেই, কারণ আলটিমেট আমাদেরকে নিচে যেতেই হবে। তো ঠিক আছে, এটাও নিয়ে নিলাম। এখানে আওয়াজ হবে, তাই এই পিসটা এখানেই ফেলে দেবো, কারণ আমি জানি গ্র্যানি আসবে আমাকে মারতে। আমি একদম রিস্ক দেবো না। ঠিক আছে, হুইল ক্র্যাঙ্কটাও নিয়ে নিই। হুইল ক্র্যাঙ্কটা নিয়ে নাও, ওই যে এখানে স্পাইডার কি লাগায় সেখানটা আমি রেখে আসবো।
আর একদম ধীরে সুস্থে রাখতে হবে, কারণ তুমিও চাও না কি গ্র্যানি আমাকে মেরে মেরে অবস্থা খারাপ করে দিক। গাইস এখানে গ্র্যানি আসছে, এখানটা আমি রেখে দিই। গাইস এখন আমি বুকই ওপেন করিনি, হেল বুকটাই তো ওপেন করলাম না। ঠিক আছে, আমি শটগানের পিসগুলো আপাতত লাগাই, একটা পিস, বাকি পিসগুলো কোথায় জানি না। এই তো, এই তো এখানে একটা পিস। ভাগ্যিস আমি নিচে এসে দেখলাম, নাহলে মনে হয় আমি ওপরেই খুঁজে বেড়াতাম। ঠিক আছে, আরেকটা পিস আছে আমাদের সিঁড়িতে, নিয়ে নেবো। আগে আমি গ্র্যানিকে একটু শোয়াবো। হ্যাঁ, একটু গ্র্যানিকে 2 মিনিটের জন্য ঘুম পাড়াবো, কারণ গ্র্যানি বহুত বদমাশি করছে। এখানে আওয়াজ করি, গ্র্যানি আসবে। আরে গুলি, গুলি নিয়ে নিয়েছি। গ্র্যানি এই সাইডেই আসবে। এই তো, আসো আসো, এনে বদমাস। কখন থেকে দেখছি আমার পেছনে পড়েই আছে, পড়েই আছে, একদম আমাকে একা ছাড়ছেই না। যাই হোক, এটা রিলোড করে আগে আমাকে স্পাইডার কি ব্যবস্থা করতে হবে। এই দেখো, বইটা আমি এখানে দেখতে অলরেডি পেয়ে গেছিলাম। যাই হোক, তো বইটা গিয়ে আমি লাগিয়ে দেবো গ্র্যানির মায়ের কাছে। হ্যালো আম্মা, আম্মা এখন পড়ে গেছে। আম্মা তাড়াতাড়ি একটু চাবিটা দিও, তোমার মেয়ে একদম ওয়েট করবে না, তোমার মেয়ে আসবে আমাকে আবার মারতে। তো বাকি কাজগুলো সারি, যেমন এটার একটা দরকার পড়বে, স্ক্রুড্রাইভারটা আমাদের নিচেও দরকার পড়তে পারে। হ্যাঁ, আমি শিওর নই, বাট দরকার পড়তেই পারে। কি আছে দেখি। ওকে গাইস, এই জিনিসটাই তো দরকার ছিল। ঠিক আছে, এই জিনিসটা দরকার ছিল আমার। অ্যান্ড আমি যেটা আওয়াজ পেলাম কি স্পাইডার কি পেয়ে গেছি আমি। স্পাইডার কিটা নিয়ে গিয়ে আমি নিচে ফিট করে দিই। এতক্ষণে তো গ্র্যানি জেগে থাকার উচিত, মানে গ্র্যানি চলে আসা উচিত। এই এক মিনিট, আরেকটা জিনিস নিয়ে আসি, ওটা হচ্ছে স্ক্রুড্রাইভারটা। তো চলো পড়ে যা। ঠিক আছে, এক মিনিট, আমি একবার নিচের এই গেটটাও খুলে আসি, কি আছে কে জানে। এই তো লাঠিটা, লাঠিটা, এই লাঠিটার আমার দরকার ছিল, পেয়ে গেছি। এ ও বাবারে, তো মাথায় খুলে পড়ে গেল রে। এ গ্র্যানি তো এখনই আসবে। এর কাছে কি আছে? হ্যাঁ, এর কাছে কোনো কাজের জিনিস নেই। এখানেও নেই। গ্র্যানি এখানেই আসবে, কারণ অলরেডি গ্র্যানি গুলির আওয়াজ পেয়েছে। আমি বুঝতে পারি না গ্র্যানি গুলির আওয়াজ পেয়ে আসে কেন। গুলির আওয়াজ পেয়ে লোকেরা ভয় পায়, ভয়ে লুকিয়ে থাকে, বাট এখানে গ্র্যানি চলে আসে সামনে।
যাই হোক, এটা নিয়ে একটু লাফিয়ে পড়ি। ঠিক আছে, এবার এক এক করে সব যে জিনিসগুলো আছে এগুলো আমি ওখানে ফেলে দেবো। এইটা, ঠিক আছে, এইটা ওকে, পড়ে যা পড়ে যা। এটা তো পড়লো না, বড় ডান্ডি বলে এর সাথেই যাই। তো এবার আমাকে এখানে মেন কাজ আছে, ঠিক আছে, বাট আমি এখনও কিন্তু কাটার পাইনি। কাটারটা আমাদের দরকার পড়বেই আলটিমেট। ওরে বাবারে, ফেলি এক মিনিট, সামনে ফেলি যাতে আমি বাইরে থেকে যেন কোড়াতে পারি, ঠিক আছে। বাকি এই সবকটা জিনিস আমি এখানে ফেলে দেবো। হ্যাঁ, যেমন কি এই চাবিটাও, ঠিক আছে। অ্যান্ড আমাদের স্ক্রুড্রাইভার, ঠিক আছে, স্ক্রুড্রাইভারটা নিয়ে যাব। স্ক্রুড্রাইভারটা নিয়ে গিয়ে দেখি খুলে যদি আমি সেফ কি পাই, কেন সেফ কিটা এখনো স্পট হয়নি, সেফ কির ভেতরেও হতে পারে চাবিটা, তো not sure, but আমি একটা আন্দাজ করছি। লাস্ট আমার এইটা। চলো এবার যাব, আগে হুইল ক্র্যাঙ্কটা লাগিয়ে নিই, ঠিক আছে, তারপরে বাকি যা কাজ আছে সেগুলো করব। বাকি তোমরা আমাকে কমেন্টে জানাবে কি তোমরা কি এটা কমপ্লিট করেছো কি না, ঠিক আছে। বেশ অনেকক্ষণ হয়ে গেল স্পাইডারটা, ওরে বাবারে, এর মুখ দেখলেই আমার ভয় পায়, এর মুখ দেখলেই আমার ভয় পায়। মানে এ একটা এমন ক্রিপি ভাব, মানে আমি কি বলবো, আমার তো মনে হয় গ্র্যানিকে দেখেও আমি এত ভয় পাই না যত একে দেখে পাই। ঠিক আছে, এখন ব্যস্ত আছে, চলে গেছে। এ আবার মাঝে সাঝে ভুলেও যায় কি আমি একটা মানুষ এখানে যে লুকিয়ে আছে, সেটা ও আন্দাজ করতে পারে না মাঝে সাঝে। এখানে একবার চেক করি, না এখানে নেই। আসছে আসছে আসছে, এখানে লোকা, এখানে লোকাতে হবে, ওইদিকেই আসছে। হ্যাঁ আমি জানতাম। আসো, তুমি ভেতরে ঢুকে এসো, আমি দাঁড়িয়ে আছি, তুমি ঢুকে এসো। তা তো আসবে না, শুধু বদমাশি করা। চলো গাইস, এই চলে গেছে। একবার এই জায়গাটা চেক করে নিই, তারপর আমি সামনেরগুলো চেক করব। এখানেও কিছু নেই। আর এই কাটারটা পাবো কোথায় আমি বুঝতে পারছি না তো কিছুতেই। স্ক্রুড্রাইভারটা নিয়ে যাই, কোন দিকে আছে তাও বুঝতে পারছি না।
আর তোমরা কি এটা একটা হিস্ট্রি জানো? মানে আমি জানি একটা হিস্ট্রি কি গ্র্যানি এই স্পাইডার মমকে এখানে কেন রেখেছে নিজের বাড়িতে না রেখে। এটারও একটা ঘটনা আছে, যদি তোমরা শুনতে চাও সেটা আমি নেক্সট ভিডিওতে শোনাবো, কমেন্টে জানাবে। হ্যাঁ, আসছে আসছে, আমি জানি না কোন দিক দিয়ে আসছে, বাট আমি ছুটছি, না দেখেই ছুটছি। আমি আওয়াজ পেয়েছি জানি, আমার মনে হচ্ছে ও পেছনে ছিল। প্লিজ সেফ কি পেয়ে যাই আমি। কি আছে? আরে প্যাডলক কি, যেটার আমার একদমই দরকার নেই। ওরে বাবারে, আমি তো এর মুখে মুখে চলে আসছিলাম। ও মনে হয় এদিক দিয়ে আসবে। হ্যাঁ, আমি জানতাম, এটা আমার স্ট্র্যাটেজি। ঠিক আছে। ওই ও আবার পেছন পেছন এত তাড়াতাড়ি কি করে চলে এলো? হ্যাঁ, বিরাট বদমাশ। তাই ওকে কাঠেরটা নিয়ে আমাকে ঠিকঠাক করে যেতে হবে, কাঠটাকে লাগাতে হবে। চাবি পেয়ে গেছি, কাঠ পেয়ে গেছি। হ্যাঁ, শুধু কাটার ছাড়া এটাকে অ্যাকসেপ্ট করা একদমই মুশকিল। আমাকে মনে হচ্ছে আমাকে গ্র্যানির ঘরেই চেক করতে হবে, বা ওই তরমুজটা নিয়ে গিয়েও চেক করতে পারি। কিন্তু তরমুজের ভেতরে নর্মালি থাকে না সেফ কি। আবার ছুটেছে, আবার পেছনে পড়েছে। ঠিক আছে, এটা লাগিয়ে তো দিই আপাতত। আমি কিন্তু এখনো একবারও মরিনি। হ্যাঁ, তো এটাও একটা ব্যাপার। আমি ভাবছি এই এক মিনিট, আমি এখানে তো একবারও যাইনি। এবার এখানটা দেখি, কিন্তু আমি কোডটা তো জানি না, 1 না 2। একই সিলেক্ট করি। হ্যাঁ, 1 সিলেক্ট করি। চলো, আমি এই মাত্র বলছিলাম কি আমি একবারও মরিনি, একবারও মরিনি, কি মরেও গেলাম? এটা আবার কি ব্যাপার? ঠিক আছে, যতই হোক আমাকে একবার উপরে আসতেই হতো। ওরে বাবারে, মানে এটা কি হচ্ছে? ব্যাক টু ব্যাক একবার বোম ফেটে মরছি, একবার আমাকে গ্র্যানি পেটাচ্ছে। এটা তো খুব বাজে ব্যাপার হয়ে যাচ্ছে। ওকে, এবার আমি 2 নম্বর সিলেক্ট করব। আশা করি কি এইবার আমার সিলেকশন একদম ঠিক হবে। ওকে, উইঞ্চ হ্যান্ডেল গিয়ে দেখবো। আমার মনে হচ্ছে কি এখানে আমরা কাটারটা পেতে পারি। কাটারটা পেয়ে গেলেই আর কিচ্ছু দরকার পড়বে না আমার। আর এ তো মনে হচ্ছে এখন এই সাইডে নেই, না থাকলেই ভালো। আমি তাড়াতাড়ি গিয়ে আগে ঢুকে পড়ি বাবা, আমি একদম রিস্ক দেবো না।
ওকে চলো প্লিজ, তোমাদের কি মনে হয় এখানে কাটারটা আমি পাবো কি না, পাবো কি না? ওকে 1 2 3, আসছে আসছে। আর ভিডিওটাকে একটা লাইক জোর করে দিও। হ্যাঁ কাটার পাইনি, হ্যামার। আমি কি হ্যামার দিয়ে এবার ভাঙবো চেন? এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না। ওকে এর ভেতরে কি আছে আমি জানি না, একবার দেখে নিই। বার্ড সিট, বার্ড সিটে কি করবো? থাক, আমি কাটার তো পাচ্ছি না, একেই খাবার খাওয়াই। একবার এই রিমোট কন্ট্রোল রুমটা একবার গিয়ে দেখি, যদি ইন কেস আমি কিছু পেয়ে যাই। <gasps> পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। ফাইনালি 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 গ্র্যানি আসছে। থাক। এ বাবা, এই রাস্টি কিটা এখানে কি করে চলে এলো? যাই হোক গাইস, যাই, ওই সাইডে গেছে। চেনটা কাট করি, তারপর এখান থেকে বেরোবো। বাস ওই চাবিটা থাকলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো ফটাফট গিয়ে চাবিটা আগে নিয়ে আসি, আমি একদমই টাইম ওয়েস্ট করতে চাই না। অ্যান্ড দেখো এ আবার আমার পেছনে পড়ে গেছে, এ এতটা ভালোবাসে আমায়, কি বলবো। ঠিক আছে এখানে একটু ওয়েট করি, আগে ও যাক, তারপর আমি বাকি সব কাজ করব। বাবা আমি একদম রিস্ক দেবো না ওকে নিয়ে। আশা করি চলে গেছে। হ্যাঁ চলে গেছে। এবার হ্যাঁ এই সাইডেই যাচ্ছে বারবার, আমি বুঝতে পারছি না কেন, মনে হচ্ছে লিফটে করে কোথাও যাবে। যাই হোক গাইস, তো ফাইনালি আমরা বেরোতে চললাম। ওকে দরজা খুলে গেছে আর আমি সুপার এক্সাইটেড আছি, মানে অনেকদিন পর আমি এসকেপটা করছি, ফাইনালি বেরিয়ে যাচ্ছি। And done. তো এখানে গ্র্যানি আর ওই স্পাইডার মম আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে। গ্র্যানি কি করে ঢুকে এলো এখানে বুঝতে পারছি না, বাট এর এন্ডিং অ্যানিমেশনটা জাস্ট দারুণ। যাই হোক ভয়ঙ্কর তো আছেই। যাই হোক তো এটা ছিল এন্ডিং। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখন চলি, বাই বাই।